যে যেখান থেকে দেখছেন Shamim Tips সবাইকে স্বাগতম। বন্ধুরা, ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যদি ষাটটি বিষয় ঠিক থাকে আপনার, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন দুই থেকে তিন দিন অথবা এক সপ্তাহের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কিন্তু আপনি পাবেন। দেখুন, এই যে বিষয়টা বললাম এটা কোনো মন গড়া কথা নয়, এটা হচ্ছে আমার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্সের আলোকে আজকের এই বিষয়গুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। কারণ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এখন হচ্ছে সর্বোচ্চ টাইম, পিক টাইম। যেহেতু একত্রিশে অগাস্ট একটা ডেডলাইন রয়েছে, তার আগে কিন্তু ফেসবুক কিন্তু গণহারে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটেশন করে যাচ্ছে। যারা এখন পর্যন্ত পান নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা অনেকখানি কিন্তু গুরুত্বপূর্ণ, অনেক কিছু কিন্তু জানতে পারবেন এই ভিডিওটা থেকে। তাই রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা কোনোরূপ স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন আজকের এই ভিডিওটা। প্রথমত হচ্ছে আপনি আপনার প্রোফাইলে অথবা পেজে এভাবে প্রথমে আসবেন। আসার পরেই দেখুন একটা একটা বিষয় কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, যে বিষয়গুলো ঠিক না করলে কখনোই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কিন্তু পাবেন না। হয়তো এই কারণেই আপনার এখানে সেট আপটা আসতেছে না। দেখুন, আমি কিন্তু সহজ থেকে কঠিনের দিকে কিন্তু যাব, তাই স্কিপ না করে সুন্দরভাবে ভিডিওটা দেখার চেষ্টা করুন। তো এখানে যে বিষয়টা, প্রথম হচ্ছে আপনাকে একটা ব্যানার কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনাকে একটা কভার ফটো কিন্তু সিলেক্ট করতে হবে, যে কভার ফটোটা আপনার ছবি থাকতে হবে এবং অর্গানিক একটা ছবি, কোনোরকম এডিট না করে অর্গানিক একটা ছবি আপনি এখানে কিন্তু পোস্ট করবেন। এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার একটা প্রোফাইল পিকচার। এই যে প্রোফাইল পিকচারটা দেখতে পাচ্ছেন, এরকম একটা প্রোফাইল পিকচার ফ্রন্ট অ্যান্ড সেন্টারে তৈরি করবেন এবং এখানে কোনো এডিট করবেন না, যেভাবে মোবাইল দিয়ে তুলবেন যতটুকু পারেন ওইভাবে তুলে সেই প্রোফাইল পিকচারটা এখানে কিন্তু দিয়ে রাখবেন। এই দুইটা জিনিস দেওয়ার পর তারপরে আপনি চলে আসবেন হচ্ছে এখানে দেখুন হাইলাইটস এই অপশনটার মধ্যে প্রোফাইলের যে ফোকাসটা বা প্রোফাইলের যে আয়নাটা, এটার মধ্যে প্রথমে আসবেন। আসার পরে এখানে দেখুন আমি কি লিখেছি, hello viewers, I am Shamim, in this page I explain tech news, mobile gadget, YouTube, Facebook, solving issue, thanks Shamim tips. এভাবে কিন্তু আপনিও আপনার যে প্রোফাইল আছে অথবা পেজ আছে সেম এভাবে কিন্তু লিখে রাখবেন। যেহেতু আমার এটা ট্যাগ ক্যাটাগরি, টেকনিক্যাল বিষয় নিয়ে আমি ভিডিও আপলোড করি, তাই আমি এখানে mobile gadget, YouTube, Facebook related কথাগুলো লিখেছি। আপনারটা যদি ডান্স রিলেটেড হয়, আপনারটা যদি এগ্রিকালচার রিলেটেড হয়, আপনারটা যে রিলেটেড হোক সেম রিলেটেড বিষয়গুলো কিন্তু আপনি এখানে দিবেন। দেওয়ার পরে আপনি চলে আসবেন হচ্ছে একটু নিচে। নিচে আসার পর আপনি এখানে দেখুন পেজের ক্যাটাগরি, এই যে ব্লগার আমি দিয়ে রেখেছি। আমি চাইলে এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি কিন্তু দিয়ে রাখতে পারতাম, বাট এখানে ব্লগার দেওয়া আছে। আপনি চাইলে reel creator, digital creator, blogger অথবা সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে কোনো একটা দিতে পারেন, আপনার সাথে যতটুকু মিলে ওইরকম একটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার যদি কোনো ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকে, টিকটকের কোনো লিঙ্ক থাকে, তাহলে আপনি এখানে লিঙ্কটা দিয়ে দেবেন। তারপরে যে বিষয়টা দেখুন, not yet rated, এখানে যে not yet rated আছে, এখানে আপনি দশটা রিভিউ আপনার পেজে বা প্রোফাইলে আনার চেষ্টা করবেন, কারণ এখানে যদি রেটটা আপনার বেশি থাকে, বেশি মানুষে এখানে রিভিউ দেয় আপনার প্রোফাইলটা নিয়ে, তাহলে এই প্রোফাইলটা কিন্তু পজিটিভলি যায় এবং কন্টেন্টগুলো কিন্তু একশো পার্সেন্ট সাজেস্টিংয়ে চলে যায়। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন শামীম টিপস ইউটিউব চ্যানেল, আমি হচ্ছে এহসান শামীম, শামীম টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন আরও সুন্দর সুন্দর আপডেট এবং ফেসবুক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশ আমরা চলে যাই। এই কাজগুলো করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে ভিডিও অপশানে যেতে হবে। ভিডিও অপশানে যাওয়ার পর এখানে নিডস রিভিউ এই অপশানটার মধ্যে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন যে আপনার ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা, আপনার ভিডিওর মিউজিক কপিরাইটে কোনো ঝামেলা আছে কিনা সেটা দেখবেন। এখানে দেখুন তিনটা ভিডিও রয়েছে, এগুলো সবগুলোর মধ্যে কিন্তু মিউজিকটা সাইলেন্ট করে দেওয়া আছে। বাট এরকম যদি ভিডিও থাকে এই ভিডিওগুলোকে ডিলিট করে দেবেন এখান থেকে দেখে দেখে। তারপরে আপনাকে যেটা করতে হবে, এখানে থ্রি লাইন্সে ক্লিক করতে হবে। থ্রি লাইন্সে ক্লিক করার পর আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু সেটিংস আপনাকে করে রাখতে হবে, যে সেটিংসগুলোর কারণেই মূলত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে দিচ্ছে না, ওই সেটিংসগুলো কিন্তু করতে হবে। অন্যান্য ভিডিও দেখে হয়তো কিছু আপনার কমন পড়ছে, হয়তো কিছু আপনি জানেন, বাট সম্পূর্ণ বিষয়টা কিন্তু জানেন না, তাই সম্পূর্ণ বিষয়টা দেখার চেষ্টা করুন। তো এখানে এডিট অপশানে যাবেন, যাওয়ার পর এখান থেকে প্রোফাইল পিকচার অ্যাভাটার একটা দিয়ে দিবেন, এখানে সবগুলো দিবেন। দেওয়ার পরে এই যে পেজের ক্যাটাগরিটা, পেজের ক্যাটাগরির ঠিক নিচে আপনাকে কিন্তু আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসটা সুন্দরভাবে লিখবেন। দেখুন আমি কিভাবে লিখেছি, ভিলেজ আলেক চেয়ারম্যান পাড়া, Barnal, post office Tabalchhari, post code দিয়েছি, উপজেলার নাম দিয়েছি, ডিস্ট্রিক্ট দিয়েছি এবং বাংলাদেশ লাস্টে লিখে দিয়েছি। তারপরে আপনি কিন্তু এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তারপরে আপনার এখানে আপনার ইমেল নাম্বারটা দিয়ে দিবেন। এই কয়েকটা জিনিস আপনাকে অবশ্যই দিতে হবে। দেওয়ার পর আপনাকে চলে আসতে হবে হচ্ছে একটু নিচে। নিচে চলে আসার পর দেখুন এডিট your about info, এই অপশানটার মধ্যে আসার পর এখানে কিন্তু আরও কিছু সেটিংস আছে, যে সেটিংসগুলো আপনাকে করতে হবে। এডুকেশন রিলেটেড এখানে সেটিংসগুলো করে নেবেন, কোন কোন জায়গা থেকে পড়ালেখা করেছেন, কোন ভার্সিটি থেকে পড়ালেখা করেছেন, কোথায় থেকে পড়ালেখা করেছেন, সেই বিষয়টা কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে দেখুন অ্যাড সিটি, এখানে কিন্তু ঢাকা বাংলাদেশ এটা দিয়ে দিবেন। তারপর এখানে পাবলিক হোম টাউনটা দিয়ে দিবেন, আপনার যে হোম টাউন, আপনার জেলাটা এখানে মূলত আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখুন অলওয়েজ ওপেন, এটা সিলেক্ট করে দিবেন, আপনার জেন্ডারটা সিলেক্ট করে দিবেন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন, ইংলিশ এবং বাংলা এটা সিলেক্ট করে দিবেন, এগুলো সব পাবলিক রাখবেন। তারপরে আপনার যে বার্থ ডেট এটা কিন্তু আপনি দিতেই হবে এখানে। তারপরে আপনাকে লোকেশান দিতে হবে, দেখুন আপনি কোন লোকেশান থেকে আসেন, যে চেক ইন, এই যে কোন লোকেশান, লোকেশানটা কিন্তু গুরুত্বপূর্ণ। সব দেশে কিন্তু ফেসবুকে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না, তাই লোকেশানটা আপনাকে কিন্তু সুন্দরভাবে কিন্তু লোকেশানটা সেট করতে হবে। এই লোকেশানটা আপনি দিয়ে দেবেন। লোকেশান দেওয়ার পর এখান থেকে ব্যাক করুন। এখান থেকে ব্যাক করার পর এই যে সেটিংসগুলো দেখালাম, এই সেটিংসগুলো কিন্তু সম্পূর্ণরূপে আপনি সেটিংসগুলো করবেন আপনার ফেস অথবা প্রোফাইলে। করার পর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার প্রোফাইলের স্ট্যাটাস এখানে যাবেন। প্রোফাইলের স্ট্যাটাসে আসার পর আপনি দেখবেন যে আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা, গ্রিন আছে কিনা। উপরে দেখুন পেজ হ্যাজ নো ইস্যু, তারপর good news no violation to show, এটা শো করতেছে কিনা, রিকমেন্ডেশনটা আপনার অ্যাক্টিভ আছে কিনা এটাও দেখবেন, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। অর্থাৎ মনিটাইজেশন অ্যাক্টিভ বলতে এখানে এটাই বোঝাচ্ছে যদি আপনার স্টার সেট আপ এসে থাকে তাহলে কিন্তু এখানে মনিটাইজেশনটা অ্যাক্টিভ দেখাবে, যে কোনো একটা সেট আপ আসলেই অ্যাক্টিভ দেখাবে।
তারপর এখানে দেখুন তিনটা টুল আছে, একটা হলো ম্যানেজ অ্যাডমিন, মডারেশন অ্যাসিস্ট এবং আদার্স আপডেট। এই যে আদার্স আপডেট আছে এটার মধ্যে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন কি বলা আছে, কোনো ধরনের কোনো সতর্কতা সংকেত যদি ফেসবুক থেকে আপনাকে দিয়ে দেয় তাহলে কিন্তু এখানে দেখাবে। তো এখানে কি লেখা আছে একটু দেখুন, these issues don't hurt your page but you should still know about them. এমন কোনো ইস্যু যেগুলো আপনার ফেসকে হার্ট করবে না, ক্ষতি করবে না, বাট আপনার জানা উচিত। সতর্কতামূলক কোনো পোস্ট ফেসবুক যদি দিয়ে দেয় তাহলে এখান থেকে এটা দেখে নেবেন। তো এই যে সেটিংসগুলো দেখালাম, এই সেটিংসগুলো করার পর আপনি প্রতিনিয়ত কিন্তু রিলস ভিডিও আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন। লং ভিডিও এবং reels video four is to five অথবা নাইন is to sixteen অনুপাতে কিন্তু আপনি আপলোড করবেন। পনেরো সেকেন্ডের উপরে কিন্তু রিলস ভিডিওগুলো আপলোড করবেন এবং চলতি মাসের মধ্যে কোনো ধরনের ভিডিও ডিলিট করা থেকে বিরত থাকবেন এবং প্রতিনিয়ত কিন্তু আপনাকে পোস্ট করতে হবে এবং লেখালেখিও করতে হবে, স্টোরি ক্রিয়েট করতে হবে। এই পাঁচটা জিনিস নিয়মিত করলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এক সপ্তাহের মধ্যে পাবেন, সেটা একশো পার্সেন্ট। তবে আপনাকে সবগুলো অর্গানিক বিষয় নিয়ে কাজ করতে হবে, হাই কোয়ালিটি রিলস নিয়ে কিন্তু কাজ করতে হবে, কারণ হাই কোয়ালিটি রিলসের উপর বর্তমানে কিন্তু ফেসবুক অনেক কিন্তু জোর দিয়েছেন, তাই হাই কোয়ালিটি রিলসের উপর কিন্তু আপনাকে কাজ করতে হবে। যারা অর্গানিক ভিডিও নিয়ে কাজ করেছেন, কন্টেন্ট সেন্টার ভিডিও ধারণ করে আপলোড করেছেন, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাচ্ছেন। এনগেজমেন্ট যদি একটু ভালো থাকে, রিচ যদি একটু ভালো থাকে, ভিউ যদি মোটামুটি আসে, তাহলে কিন্তু আপনার প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন আপনি, এটা একশো একশো পার্সেন্ট।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যদি নতুন এসে থাকেন, শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে রাখুন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয়ে পেতে চান সে বিষয়ে কমেন্টস করে জানাবেন। আশা করি ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।